আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে এখন আমি খেতে যাব। আমার চাচা হারুন কাকা, আমি খুব জ্বালাইতে চলে আসি। আমি সবসময় হারুন কাকার কাজের মাঝখানে যখনই সে ডিবির অনেক কাজগুলো করে তখনই এসে আমি, কাকা প্লিজ আপনি প্লিজ আজকে পুলিশ পুলিশ ই করবেন না, ডিবির প্রধান আপনি।
নারী সাপ্লাইয়ার তাওহীদ উদ্দিন আফ্রিদি। তো তৌহিদুদ্দিন আফ্রিদির চরিত্রের মধ্যে অন্যতম একটা কাজ ছিল, সেটা হচ্ছে যে নারী সাপ্লাই করা। এখন কথা হচ্ছে যে তৌহিদুদ্দিন আফ্রিদি নারী সাপ্লাই করতো কাদের কাছে, সেটাই জানা জরুরি, ঠিক না? ঠিক। তৌহিদুদ্দিন আফ্রিদি এমপি মন্ত্রীদের এবং নেতা খেতাদের যখন মন প্রচন্ড পরিমাণে খারাপ থাকতো, তখন সে নারী সাপ্লাই করতো ওই খারাপ মনওয়ালা নেতা খেতাদের কাছে এবং এমপি মন্ত্রীদের কাছে। যখনই কোনো নেতা টেনশনে পড়তো, চিন্তিত হইতো, তখনই তৌহিদুদ্দিন আফ্রিদি তাদের কাছে সুন্দরী সুন্দরী তরুণীগুলোকে পাঠাইতো। আবার ওই তরুণীগুলো সাধারণত কোনো তরুণী না, ওই তরুণীগুলো হচ্ছে যে গাভী নেত্রী টাইপের, যেগুলো একবারে স্মার্টনেস, সবগুলা ফুলা ফুলা আছে, মোটামুটি মিল্ক টাইপের না, মিল্ক টাইপের না, অর্ধবয়স্ক যেগুলো আছে এগুলোকে পাঠাইতো মনোরঞ্জন করার জন্য। তো তৌহিদুদ্দিন আফ্রিদি নারী সাপ্লাইয়ের ভিতরে অন্যতম সাকসেস একজন ব্যক্তি ছিল। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে যে তৌহিদুদ্দিন আফ্রিদি মাই টিভি চ্যানেলের চেয়ারম্যানের হোলা। মনে করেন তো এই মাই টিভিতে মনে করেন যে একটা টিভি চ্যানেলের সাথে যদি সখ্যতা গড়ে তুলতে পারে গাভী নেত্রীরা, তারা ক্রমেই টকশোতে আসতে পারে বা নাটক ফাটক করলে অ্যাভেলেবেল চালাইতে পারে। তার কারণে গাভী নেত্রীরা ইয়ার তৌহিদুদ্দিন আফ্রিদির সাথে মোটামুটি ভালো একটা কি মাধ্যম তৈরি করে। তো তৌহিদুদ্দিন আফ্রিদির লিস্টের মধ্যে অন্যতম ছিল যে ইয়া মাহিয়া মাগি, ধরো মাহিয়া মাহি, তারপরে ছিল তয়াময়া ফয়াময়া খয়াময়া ইত্যাদি ইত্যাদি বহুত। এখন তো মনে করেন যে পাবলিকের চাইতে গাভী নেত্রী বেশি, তার কারণে সংখ্যায় প্রকাশ করা যাচ্ছে না যে কার কি নাম আছিল। তো ও অসংখ্য গাভী নেত্রী, অসংখ্য নারী সাপ্লায়ার ছিল যে কে, এ তৌহিদুদ্দিন আফরাদা। তো আফ্রিদি নায় ইয়ার এরকম এমপি মন্ত্রীদের জন্য নারী সাপ্লাই দিতে দিতে এক একবার কি হলো, নারী সাপ্লাই দেয় এত সুন্দর সুন্দর ডকিলে ডকিলে নারী এগুলো আসে, এগুলো কোত্থেকে আসে? তখন এমপি মন্ত্রীগুলা বলতেছে যে এগুলো আসলে সাপ্লাই দেয় কেঠা। ওমা দেখলো যে পেটের ছেলে কচি ছেলে যে মায়ের বেডরুমে গিয়ে ভিডিও বানায়, ব্লগ নাম দেয় একশো তিরানব্বই চারশো বিশ এরকম ব্লগের নাম দেয়, সেই তৌহিদুদ্দিন আফ্রিদি আনা হাতে করে নারী সাপ্লাই দিয়ে মনোরঞ্জন করে। তখন ওই তৌহিদুদ্দিন আফ্রিদি এমপি মন্ত্রীদের নজরে চলে আসে যে বাজান তুই তো বেটা নারী সাপ্লাইয়ের ভিতরে এক নাম্বার, তুই এরকম অসংখ্য নারী দিবি যাদেরকে দেখলেই মনে কর যে আমাদের ওই চিন্তা দূর হয়ে যায়, চেতনা দণ্ড দাঁড়িয়ে গিয়ে খাট টাট গরম করে খাট দুর্বল করে ফেলবো, আবার কাঠ ভান্ডার মিস্ত্রি আনি খাট এটাকে মজবুত করে তৈরি করে ফেলবো।
তো এই হলো যে Tawhid Uddin Afridi. Tawhid Uddin আফ্রিদির মতন নির্লজ্জ নষ্ট মস্তিষ্কের নটির ছেলে দ্বিতীয় আরেকটা আছে কিনা সন্দেহ আছে। এখন তার মাকে কি আমি নটি বলছি না বলি নাই, তবে বলতে বাধ্য হয়েছে, এমন ছেলে জন্ম দিয়েছে আর তাদেরও চলাফেরা এমনই নটি না বলে উপায় নাই।